গাইবান্ধার গোবিন্দগঞ্জে Northern Electricity Supply P L C NESCO এর গ্রাহকদের অযৌক্তিক ও বিতর্কিত জনভোগান্তির গ্রাহকের খরচ বাড়ানো, অর্থ আত্মসাৎ, ভৌতিক বিলের প্রিপেইড মিটার লাগানো বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলা চত্বর থেকে বিক্ষোভ মিছিল গোবিন্দগঞ্জ প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নেসকো অফিসের সামনে সড়ক অবরোধ করে বিদ্যুৎ গ্রাহক সমিতি ও গোবিন্দগঞ্জ নাগরিক কমিটি। গোবিন্দগঞ্জ নাগরিক কমিটির আহ্বায়ক কমরেড এম এ মতিন মোল্লার সভাপতিত্বে সড়ক অবরোধ কর্মসূচিতে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক রওশন আলম সরকার, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এর উপজেলা সভাপতি আয়ুব হোসেন, কৃষক সমিতির কেন্দ্রীয় সদস্য তাজুল ইসলাম, গাইবান্ধা জেলা সেচ পাম্প মালিক সমিতির সভাপতি মাসুদুর রহমান মাসুদ, গোবিন্দগঞ্জ উপজেলা সেচ পাম্প মালিক সমিতির সভাপতি আবুল কাশেম, শিক্ষক আতিকুল ইসলাম আতিক, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি উপজেলা শাখার সাধারণ সম্পাদক আল মামুন মোবারক, ঠিকাদার শাহাবুল আলম মিতু মোল্লা প্রমুখ। এ সময় বক্তারা ক্ষিপ্ততা প্রকাশ করে বলেন, এই প্রিপেইড মিটার স্থাপন করা হলে আমরা গ্রাহকরা চরম ভোগান্তিতে পড়ব। তাই কোনোভাবে প্রিপেইড মিটার স্থানীয় গ্রাহকরা চায় না। গ্রাহকদের দাবিকে উপেক্ষা করে প্রিপেইড মিটার স্থাপনের চেষ্টা করলে সেটি কঠোরভাবে প্রতিহত করা হবে। এজন্য আগামীতে কঠোর আন্দোলন সংগ্রাম গড়ে তোলা হবে। এর জন্য কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটলে তার দায় দায়িত্ব নেসকোর গোবিন্দগঞ্জ বিদ্যুৎ সরবরাহের আবাসিক প্রকৌশলীকে নিতে হবে। একই সঙ্গে বিদ্যুৎ খাতের দুর্নীতি, গ্রাহক হয়রানি, ভোগান্তি নিরসন ও বিলের সঙ্গে ডিমান্ড চার্জ বাতিলের দাবিও জানানো হয়।